أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وفي آية الأخر وفي شان حبيبه ومحبوبه ومخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মনোযোগ সহকারে প্রাঞ্জল ভাষায় নবীর প্রেম ভালোবাসা নিয়ে এই দরবারে বসে উবাহাটা আজিজিয়া মহিলা মাদ্রাসার মাঠে বসে সোনার মদিনায় রোজার সাথে অন্তর অন্তরের কান লাগাইয়ে মহব্বতে দুরূদ শরীফ আদায় করেন। একটু শুনেন, একটু কয়েক মাত্র দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার পরশমণি, নবী আমার জানের জান, নবী বিনে এই দরাতে বাঁচে না শেখের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কয়েক মর্তবা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হায়রে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আমরার মনের বেদনা হাইরে বুঝাইলে কেহ বুঝে না, হাইরে আমরার মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, হাইরে শুনাইলে কেহ শুনে না, হাইরে শুনেন শাহে মদিনা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত অধ্যকার ইসালে সওয়াবের বার্ষিক মাহফিলে এই উবাহাটা আজিজিয়া রহমানিয়া দরবার শরীফের যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন গদিনিশীন পীর সাহেব হযরত আল্লামা উস্তাজুল উলামা পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত আলহাজ হযরত মাওলানা উপাধ্যক্ষ মুফতি শফিকুর রহমান পীর সাহেব হুজুর কেবলা, উপস্থিত আরো অনেক উলামায়ে কেরাম রয়েছেন। তো এখানে আজকে যার উদ্দেশ্যে আমরা এখানে সমাবেত হয়েছি, সোনাকান্দা পীর সাহেব হুজুর কেবলা হযরত আল্লামা মোহাম্মদ মাহমুদুর রহমান পীর সাহেব হুজুর উনি আসতেছেন। এই মূল্যবান এই মাহফিলে প্রতি বৎসর একাত্তরতম এই ইসালে সওয়াবের মাহফিল, আজকে একাত্তর বছর হয়েছে এই মাহফিল ধারাবাহিকভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। তো এই ধারাবাহিক মাহফিলে আমরা যারা এখানে আসছি, উপস্থিত অনুপস্থিত, যারা বাড়িতে আছেন, রাস্তাঘাটে আছেন, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা দয়া করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহফিল, ফজিলতপূর্ণ মাহফিল। যেই মাহফিলে আসলে আল্লাহর ওলিদের সোহবত পাওয়া যায়, ঠিক কিনা? যে মাহফিলে বসলে আলেমদের চেহারার দিকে তাকাইলে, ওলি আল্লাহদের চেহারার দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আকাশ থেকে যেভাবে বৃষ্টির ফোঁটা জমিনের দিকে পড়তে থাকে, বান্দার গুনাহগুলি টপ টপ করে জমিনে পড়তে থাকে। বলেন না সুবহানাল্লাহ। এমন একটি মাহফিল আল্লাহর ওলির মাহফিল। তো এখানে আমি আলোচনা বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু আমার সময় সংক্ষিপ্ত দিয়েছে। একমাত্র বসার উদ্দেশ্য হলো আপনাদের সাথে একটু পরিচিত লাভ করা, ঠিকই না? আমি এখানে এই মাদ্রাসা, যিনি আল্লাহর ওলি মসজিদের পাশে শুয়ে রয়েছেন, এই মাদ্রাসা ত্যাগ তিতিক্ষা জানে মালে সব কিছু দিয়ে এই মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করেছেন, খানকা প্রতিষ্ঠা করেছেন। আমার মনে হয় যে বাংলাদেশে এমন এক দুইটা প্রতিষ্ঠান এমন ভাবে ত্যাগ দিয়া প্রতিষ্ঠান করা খুব কমই আছে।
যেই সম্পত্তি ছিল সেই সম্পত্তিগুলা নিজের সন্তানাদেরকে না দিয়ে মাদ্রাসার নামে দিয়ে গেছে। বল না সুবহানাল্লাহ। এমন আল্লাহর ওলি কয়জন পাবে? মুশকিল হবে। আলেম আছে, ওলামা কেরাম পীর সাহেব আছে, কিন্তু ওলি হওয়া কঠিন। যিনি জীবনে যা কিছু আছে সব কিছু এই মাদ্রাসার নামে, মসজিদের নামে সব কিছু দিয়ে গেছে। এমনকি এই যে দালান দেখতেছেন, তো বিশেষ করে আমার পাশে যিনি হুসাইন মোহাম্মদ আরজু মিয়া সাহেব, উনি আমাদের মাদ্রাসার শিক্ষা অনুরাগী বিদ্যুৎসাহী সদস্য। উনি প্রতিষ্ঠা লগ্ন থেকেই উনি এই মাদ্রাসা খেদমত করে আসছেন। এই যা দেখতেছেন উনি দিয়েছেন, সহযোগিতা করছেন এই মাদ্রাসা। উনি আমি যা এই ছয় বছরে যা, আমি ছয় বছর হচ্ছে কেন আসছি, তো এই ছয় বছরে আমি যা জানলাম এবং দেখলাম, তো এমন দরবার পাওয়াটা খুব কঠিন। দরবারের অভাব নাই বাংলাদেশে, লাখ লাখ দরবার আছে, কিন্তু বেশ কম আছে। এই দরবার সামান্য দরবার নয়, এটা অনেক বড় দরবার। দেখবেন যে বেশি বেশি মানুষ গেলে যে এই দরবার যে বড় ভালো হবে তা কোনো কথা না। এখানে নতুন ব্রিজে যদি একটি গানের আসর দেওয়া হয়, তো দেখবেন কয়েক লাখ মানুষ হয়ে যাবে। কি গানের আসরটা কি ভালো হইল না খারাপ হইল? দুনিয়াটা খারাপের দিকে বেশি ধাবিত হয়। যারা এইসব মাহফিলে দেখবেন আল্লাহ খাস বান্দা যারা, তাদেরকে বাছাই বাছাই করে টুকে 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 করে আস্তে আস্তে করে এই মাহফিলের মধ্যে আনা বসে দেন, বসে দেন। বলেন না সুবহানাল্লাহ। সবার ভাগ্য হয় না এই ভালো নসিব, সবার ভাগ্য হয় না। আমরা যারা বসতে পেরেছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো এই মাহফিলে যে এই মাহফিলে আমরা বসতে পেরেছি, আমরা কি লাভ হবে না ক্ষতি হবে? যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমার আমল নামার মধ্যে নেকি উঠতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ।
তো বাবারা আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে আসছি একমাত্র দোয়া নেওয়ার জন্য। দোয়া নেওয়ার জন্য আমার গলার কন্ডিশন ভালো না, আমার একটু ঠান্ডা কিছু ভাব আছে, তো হুজুরের নির্দেশ না বসে তো পারি না, আপনাদের কাছে দোয়া নিতে আসছি এবং পরিচিত হওয়ার জন্য আসছি। তো বাবারা আমার ভাইয়েরা, আমি সংক্ষিপ্ত যে আলোচনা নিয়ে আসছি ওলি আল্লাহদের সম্পর্কে। আমার আল্লাহ বলেন যে ওলি আল্লাহদের দরবারে খাস মাহফিলে, ইসালে সওয়াবের মাহফিলে, উরুস মাহফিলে যারা নিয়ত করে বাড়ির থেকে রওনা দিছেন, বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, যারা ভালো কাজের জন্য ঘর থেকে এক ধাপ পরিমাণ সামনে অগ্রসর হইল, আমি তার জন্য এক হাত অগ্রসর হয়। যে আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার জন্য দুই হাত অগ্রসর হয়। যখন সে কদম দিয়া হাঁটতে থাকে, সবেগে যখন হাঁটতে থাকে, আমি আল্লাহ তার সবেগে তার দিকে ধাবিত হই। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। সবেগে আল্লাহর বেগটা কতটুকু? যিনি কুল কায়নাত সৃষ্টি করেছেন, যিনি সব কিছুর স্রষ্টা, সূর্যের আলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে চলে, বলেন না সুবহানাল্লাহ। যার সৃষ্টি তার আলোর গতি, বিদ্যুতের গতি যদি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যদি চলতে পারে, আমার আল্লাহর গতির বেগটা কতটুকু হবে? বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার দিকে ধাবিত হয়, আমি আল্লাহ তার দিকে ধাবিত হয়। যখন সে আমার হয়ে যায়, আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। যেমনি ভাবে মনসুর হাল্লাজ আল্লাহর রঙ্গে রঞ্জিত হয়ে গেছে, বলে না সুবহানাল্লাহ। যিনি বলছিল আইনাল হক, কেন আল্লাহর আল্লাহ রঙ্গিত হয়ে গেছে। কি হয়ে গেছে? আল্লাহর রঙ্গে রঙ্গিত হয়ে গেছে। বাবা আমার, আল্লাহর ওলিদের সাথে সুহবতে থাকলে, আল্লাহর ওলিদের সুহবতে থাকলে আল্লাহর আল্লাহ রঙ্গে রঙ্গিত হয়ে যায়। আল্লাহকে ডাইরেক্ট কোনোদিন পাওয়া যাবে না। আল্লাহকে পাইতে হলে আল্লাহর ওলির দরবারে যাইতে হবে, আল্লাহর ওলির কাছে বায়াত নিতে হবে, আল্লাহর ওলির কাছে মুরিদ হইতে হবে। তা হইলে আল্লাহর আল্লাহর নবীর কাছে নবীর নবীর দিদার লাভ করবে। নবীর দিদার লাভ হইলে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহ পাইলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহকে পাইতে হলে তেমন বড় উচ্চ শিক্ষিত হইতে হইবে। আল্লাহকে পাইতে হলে আপনি যদি মনে করেন ঢাকাতে রেলগাড়িতে উঠছেন, আপনার সাথে একজন মন্ত্রী যদি উঠে, আপনিও টিকিট নিয়ে উঠছেন, মন্ত্রীও টিকিট নিয়ে উঠছে, ঠিক না? মন্ত্রীও টিকিট নিয়ে উঠছে, আপনিও টিকিট নিয়ে উঠছেন, কিন্তু গাড়ি ঢাকা যাবে, আপনিও ঢাকা যাবেন, মন্ত্রীও ঢাকা যাবে। আচ্ছা, দুজন কই যাবেন? গন্তব্যস্থল কোথায়? ঢাকা। গন্তব্যস্থল দুজনের গন্তব্যস্থল ঢাকা, কিন্তু আপনি তো সাধারণ লোক, আর এটা তো উচ্চ মন্ত্রী পদস্থ লোক, ভিআইপি লোক, ঠিক কিনা? তাহলে আমাদের সবারই একই উদ্দেশ্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়া, ঠিক কিনা? তো আল্লাহ আল্লাহ রাসূলকে পাইতে হলে একটা মাধ্যম থাকতে হবে। সেই মাধ্যমটা কি? আল্লাহর ওলির হাতে বায়াত নিতে হবে, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত বায়াত না নিবে ততক্ষণ পর্যন্ত আপনি আপনি রাস্তা, তরিকতের রাস্তা পাবেন না। তরিকাটা মানেই হলো রাস্তা। আপনি রাস্তা উঠতে হবে, রাস্তা উঠলে আপনি রাস্তা পাবেন, যাওয়ার রাস্তা পাবেন। যতক্ষণ রাস্তায় না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি গন্তব্যস্থলে পৌঁছা যাবে না, ঠিক কিনা? বাবার আমার ভাইয়েরা, আমি একটা সংক্ষিপ্ত জীবনী বলবো, কাহিনী বলবো, তো এই আলোচনাটা করে আমি শেষ করে দিব। বাবা আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি উনি বিশ্ব বরেণ্য একজন বড় বিখ্যাত আলেম ছিলেন, সবাই জানেন। হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আলেম।
ওনার মতো আলেম খুবই কম আছে। বাবারা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতাছেন, হে শামসুত তাবরিজ, হে শামসুত তাবরিজ, যাও রোম দেশের মধ্যে যাও, গিয়া একটি পাত্র ঠান্ডা হয়ে রইছে। কি একটা পাত্র ঠান্ডা হয়ে রইছে, এই পাত্রটাকে গরম করে দিয়ে আসো। হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির পীরের নাম কি? পীরের নাম কি? হযরত শামসুত তাবরিজি, যিনি মজলুম হালতের ওলি ছিলেন, যিনি মজলুম হালতের ওলি ছিলেন। অনেক ওলি আছে যারা নামাজ পড়তাছে, রোজা রাখতাছে, হজ করতাছে, সব শরীয়ত তরিকত মারিফত হাকিকত সব কিছু আদায় করতেছে। আবার কিছু আল্লাহর ওলিরা আছে যারা আল্লাহর আল্লাহর দিদারের জন্য মগ্ন রয়েছেন, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় আল্লাহর দিদারের মধ্যে মগ্ন রয়েছেন। ওই সমস্ত ওলিরা রয়েছেন বিভিন্ন বিচারণের মাধ্যমে। ওই শামসুত তাবরিজি বিভিন্ন হালতে বিভিন্ন বেশে যায়। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়েছেন, হে শামসুত তাবরিজি, রোম দেশের মধ্যে একটা পাত্র আছে, এই পাত্রটাকে তুমি গরম করে দিয়ে আসো। শামসুত তাবরিজি আসলেন, রোম দেশে আসলেন, আয়েশা দেখলেন হযরত হযরত আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার উপর সওয়ার করে মসজিদে নামাজে পড়াইতে যাইতেন, ইমামতি করতেন। কি করতেন? ইমামতি করতেন। সামনে গিয়া দাঁড়াইলেন। কে দাঁড়াইলেন? পাগলা দাঁড়াইলেন শামসুত তাবরিজি। দাঁড়ায় বলতাছেন, হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন, আজকে এই প্রশ্নের উত্তর দিয়া যাবেন। ওই মাওলানা রহমাতুল্লাহ আলাইহি বললেন, পাগল সামনে দাঁড়াইলেন, ঘোড়া দাঁড়ায় গেলেন, সামনে আর অগ্রসর হয়নি। ওই মৌলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি মৌলানা উদ্দেশ্যে আছে যে কি ব্যাপার বুঝলাম না তো, আমার গুরু দাঁড়ায় গেল না। কি প্রশ্ন বলেন? আপনি আমাকে একটি কালমা শরীফ, যে কালমা পড়ে আমরা ঈমান আনি, কি আনি? ঈমান আনি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালমা পড়ে অন্তরে বিশ্বাস করে এবং মুখে বলা বলা প্রকাশ করার নাম হইল ঈমান। তিন ভাবে বিশ্বাস করা হইল ঈমান। এক নম্বর তাসদিক বিল জিনান, আমলে বিল আরকান, ইকরাবুল লিসান। অন্তরে বিশ্বাস করা, মুখে প্রকাশ করা আর মুখে প্রকাশ করে আমল করতে হবে, ঠিক কিনা? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, আমল করলাম না, জিকির আজকার করলাম না, এই ইসালে সবে মাহফিলে আসলাম না, তাহলে কি ঈমান প্রকাশ হবে? ঈমান প্রকাশ হবে না। বাবা মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এটা তো সহজ ব্যাপার, আমি এত বড় একজন বিজ্ঞ আলেম, আমি কালমা পারবো না কেন? এটা তো হইতে পারে না। হুজুর বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সহি শুদ্ধ করে বললেন, সহি শুদ্ধ করে বললেন, কিন্তু পাগলা বলতাছেন না না হুজুর কালমা হয় নাই। বলেন না সুবহানাল্লাহ, কালমা হয় নাই, কালমা হয় নাই। অন্তর যদি নাপাক থাকে, আপনি সারাদিন খোয়াই নদীর মধ্যে যদি পানি ফিরা থাকেন, পবিত্র হবে? ঘুষ সুদ, ঘুষ খায়া সুদ খায়া যদি অন্তরটারে নাপাক বানায়, আর গিয়া খোয়াই নদীর মধ্যে যদি সারাদিন পানির মধ্যে নাইমা থাকেন, কি শরীর পাক হবে? এই শরীর কখনো পাক হবে না। শরীর পাক করতে হলে জিকির থাকতে হবে, কালবের মধ্যে জিকির থাকতে হবে। বলেন না সুবহানাল্লাহ। তো মৌলানা রুমি রহমতুল্লাহ শুদ্ধ করে কালেমা শরীফটা পড়ছেন। তো এই পাগলা বলেন না কালেমা তো হয় নাই, তো আমার যদি কালমা না হয় আপনি বলেন। বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র পাগলা বললেন লা, যখন কান দিলেন, এখানে শামসুত তাবরিজি মৌলানা রুমির সামনে থেকে সরাসরি গায়েব হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ, গায়েব হয়ে গেছে। এখন তো মৌলানা রুমি রহমতুল্লাহ আশ্চর্য হয়ে গেল, কি দেখলাম? দেখলাম সামনে দাঁড়াইলো, এখন কি হয়ে গেল? কিছুক্ষণ পরেই আবার সামনে দাঁড়াইলেন, আয়া বলতাছেন ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা বলতে নাই, গায়েব হয়ে গেছে। ইল্লাল্লাহ আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহি এত বড় জগৎ বিখ্যাত আলেম গুড়ার থেকে লাফ দিয়া নিচে পড়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। লাফ দিয়া নিচে পড়ে ওই পাগলের পায়ের মধ্যে পড়ে গেলেন। হুজুর আমাকে মাফ করে দেন, আমার বেয়াদবি হয়ে গেছে, আমাকে এই মুহূর্তে বায়াত গ্রহণ করেন। বলেন না সুবহানাল্লাহ। আমাকে মুরিদ করান। সাথে সাথে বায়াত গ্রহণ করাইলেন। মৌলানা রুমি রহমতুল্লাহ জীবনী বলতেছেন যে কয়েক সেকেন্ড যে আমি এই শামসুদ্দিন তাবরিজির পায়ের কদমের মধ্যে ছিলাম, আমি সারা জীবন যা শিখেছি এর চেয়ে বেশি বেশি গুণ শিখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহদের ওলিদের সঙ্গে স্পর্শ থাকার কারণে মাটিও স্বর্ণ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন যে আমি যখন বায়াত গ্রহণ করলাম আর আমাকে যখন একটা ইত্তেহাদি তাওয়াজ্জু আমাকে দিয়েছে, সেই তাওয়াজ্জুর ফলে আমি সাত আসমান সাত জমিন আমার চোখের সামনে পলকের মধ্যে এসে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তো বাবারা ভাইয়েরা আমার, আমার কথার উদ্দেশ্য হলো যে আমরা এখানে আসছি সবাই তরিকাতপন্থী, অনেক আছে অনেকে আছে ইসলাম দাবি করে, মুসলমান দাবি করে, কিন্তু তরিকা বিশ্বাস করে না, ঠিক কিনা? পীর মুরিদি বিশ্বাস করে না। এই পীর মুরিদি তরিকা এগুলাকে বন্ড বলে। যারা বন্ড বলে প্রকৃতপক্ষে তারাই গুমরাহি, তারাই পথভ্রষ্ট, ঠিক কিনা? দেখেন আমার তো সময় শেষ হয়ে গেছে, শেষ করে দেব। আচ্ছা, আমার নবীজির সম সাহাবীরা নবীজির কদমে ছিলেন, ঠিক কিনা? সাহাবীরা মসজিদ নববী মধ্যে নবীজির কদম মোবারকের সামনে ছিলেন, চেহারার দিকে তাকায় ছিলেন। সাহাবীরা নবীজির চেহারার দিকে তাকাইলে, চেহারা মোবারকের দিকে তাকাইলে খাবারের কথা মন থাকতো না, পেটের খিদা দূর হয়ে যেত। তো এই যে সাহাবীর থেকে তাবে তাবিন, তাবে তাবিন, আইএমএ মুস্তাহিদিন, সলফে সালিহিন, আইএমএ মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, যারা যুগে যুগে এই পর্যন্ত ওলি আল্লাহ যারা আসছে, তাদের কানকার মাধ্যমে আসছে, ঠিক কিনা? তরিকার মাধ্যমে এই সহিবাদের ইসলাম একমাত্র আসছে কানকার মাধ্যমে। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট ওলির মাধ্যমে এই দেশ ইসলাম কায়েম হয়েছে, ঠিক কিনা? তাহলে এই ওলি আল্লাহদের রাস্তা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। তো আমরা সবাই এখানে যারা আসছি, আমরা সবাই যেন এই ওলি আল্লাহদের সঙ্গে স্পর্শে থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।